2021, 2022, 2023 এবং 2024, অর্থাৎ বিগত 4 বছরের এই যে পেপার cc14, এই 4 বছরের যে ছোট প্রশ্ন রয়েছে সেই ছোট প্রশ্নগুলির সমাধান আজ এই ভিডিওতে আলোচনা করব। এই যে ছোট প্রশ্নগুলো রয়েছে 4 বছরের, সেই সঙ্গে তোমাদের এই পেপারের যে সিলেবাস, অর্থাৎ 1945 থেকে 1994 হিস্ট্রি অফ ওয়ার্ল্ড পলিটিক্স, এই যে পুরো সিলেবাসের উপর ভিত্তি করে যে প্রশ্নগুলো, ছোট প্রশ্নগুলো তোমাদের এবছরের জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ পুরো সিলেবাস ভিত্তিক বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজ তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। বেটি ফ্রিডেন রচিত দুটি গ্রন্থের নাম লেখো, the second stage এবং the feminine mystic. Nelson Mandela কে ছিলেন? দক্ষিণ আফ্রিকার বর্ণবৈষম্য বিরোধী আন্দোলনের নেতা তথা প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি। সিয়েটোর পুরো নাম কি? South East Asia Treaty Organisation. SEATO কবে গঠিত হয়? 1954 সালে। ইউরোপের কোন দেশে মোলোটভ পরিকল্পনা গ্রহণ করেছিল? কোন দেশ? Soviet Union. কোন দুটি দেশের বৈদেশিক সম্পর্ক 1970-এর দশকে পিংপং কূটনীতি বলা হয়েছিল? চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র। ক্যাম্প ডেভিড চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1978 সালে মিশর ও ইসরায়েলের মধ্যে হয়েছিল এই চুক্তি। The age of extreme the short 20th century 1914 থেকে 1991 এর লেখককে এরিক হবসবাম। স্বাধীন ইসরায়েলের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর ওয়াইজম্যান। কে ভিয়েতমিন দল গঠন করেন? হোচিমিন 1941 সালে। বাগদাদ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1955 সালে। কত সালে সুয়েজ খাল খনন শুরু হয়? 1859 সালে। The cold war and its origins 1917 to 1960 গ্রন্থের লেখককে? D.A. Fleming. মেডো এর পুরো কথা কি? Middle East Defence Organisation. CENTO এর পুরো কথা কি? Central Treaty Organisation. আনজাস কবে গঠিত হয়? 1951 সালে। কার নেতৃত্বে কবে কমিকন গঠন হয়? রাশিয়ার নেতৃত্বে 1949 সালে। কমিকন পুরো নাম কি? Council of Mutual Economic Assistance. কোন দেশ বার্লিন অবরোধ শুরু করেছিল? রাশিয়া। আসওয়ান বাঁধ নির্মাণ প্রকল্প কোন নদীর উপর হয়? মিশরের নীল নদ। কোন চুক্তির মাধ্যমে আমেরিকা কিউবার অভ্যন্তরীণ ও বৈদেশিক বিষয়ে হস্তক্ষেপ করার অধিকার পায়? প্লাট চুক্তি 1903 সালে যেটি স্বাক্ষরিত হয়েছিল। ইসরায়েল রাষ্ট্র কবে গঠিত হয়? 1948 সালের 14ই মে। গ্লাসনস্ত কথার অর্থ কি? মুক্ত অবস্থা বা খোলা হাওয়া। পেরেস্তোইকা কথার অর্থ কি? পুনর্গঠন। মার্টিন লুথার কিং জুনিয়র কে ছিলেন? তিনি ছিলেন একজন আমেরিকান ব্যাপটিস্ট মন্ত্রী এবং নাগরিক অধিকার আন্দোলনের অন্যতম নেতা। সুয়েজ সংকটের সময় মিশরের রাষ্ট্রপতি কে ছিলেন? Gamal Abdel Nasser. Boris Yeltsin কে ছিলেন? রাশিয়ার প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি। সময়কাল ছিল 1991 থেকে 1999। গণপ্রজাতন্ত্রী চীনের প্রতিষ্ঠা কোন সালে হয়েছিল? মাও সেতুংয়ের নেতৃত্বে হয়েছিল 1949 সালে 1 অক্টোবর।
একমেরু বিশ্বের উত্থান কোন দেশকে প্রবল শক্তিশালী করে তুলেছিল? মার্কিন যুক্তরাষ্ট্রকে। পিএলও পুরো নাম কি? Palestine Liberation Organisation. PLO প্রতিষ্ঠাতাকে ইয়াসির আরাফাত, 1964 সালে এটি প্রতিষ্ঠা হয়। কঙ্গো কবে স্বাধীন হয়? 1958 সালের 28শে নভেম্বর। কোন বছর হাঙ্গেরি সংকট দেখা দিয়েছিল? 1848 সালে। কিউবা সংকটের সময় মার্কিন রাষ্ট্রপতি কে ছিলেন? 1962 সালের সংকটের সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন John F Kennedy. Arab League কবে গঠিত হয়? 1945 সালের মিশরের রাজধানী কায়রোতে। ভিয়েতনাম মুক্তিযুদ্ধের নেতা কে ছিলেন? Ho Chi Minh. চীনে গণপ্রজাতন্ত্র কবে স্থাপিত হয়েছিল? 1949 সালের 1 অক্টোবর। কার নেতৃত্বে চীনে সাংস্কৃতিক বিপ্লব পরিচালিত হয়েছিল? মাও সেতুংয়ের নেতৃত্বে। আলজেরিয়ার মুক্তি সংগ্রাম কোন দেশের বিরুদ্ধে সংগঠিত হয়েছিল? ফ্রান্স। দক্ষিণ আফ্রিকার বর্ণ বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা কে ছিলেন? Nelson Mandela. Yom Kippur যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? 1973 সালে মিশর, সিরিয়া ও ইসরায়েলের মধ্যে। আরব ইসরায়েলের মধ্যে ওসলো শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1993 সালে ওয়াশিংটনে এবং দ্বিতীয়বার 1995 সালে মিশরে। কোন বছর বিশ্ব ব্যাংক গঠিত হয়? 1945 সালে। বেলগ্রেড সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 1961 সালে। সোভিয়েত কমিউনিস্ট পার্টির 20তম সম্মেলনে কোন নেতার অবদান অস্বীকার করা হয়েছিল? মিখাইল গর্বাচেভের। ইয়াসের আরাফাত কে ছিলেন? প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন বা পিএলওর প্রধান নেতা। হাঙ্গেরি কবে নিজেকে স্বাধীন রাষ্ট্র বলে ঘোষণা করে? 1956 সালে। এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন ইমরে নেগি। কোরিয়ার বিভাজন কত দ্রাঘিমা রেখা বরাবর হয়েছিল? 38 ডিগ্রি দ্রাঘিমা রেখা বরাবর। কোন অঞ্চলকে দক্ষিণ পূর্ব এশিয়ার বলকান বলা হয়? ইন্দোচীন অঞ্চলকে। কোন যুদ্ধে ফরাসি বাহিনী ভিয়েতনামের কাছে চূড়ান্তভাবে পরাজিত হয়? দিয়েন বিয়েন ফুর যুদ্ধে। বেলফোর ঘোষণা কবে ঘোষিত হয়েছিল? 1917 সালে। ঠান্ডা যুদ্ধের প্রধান দুটি প্রতিপক্ষ কারা ছিল? মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত রাশিয়া। ইন্দোনেশিয়া কবে স্বাধীনতা লাভ করে? 1945 সালের 17ই আগস্ট। স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর সুকর্ণ। মোহাম্মদ হাত্তা কে ছিলেন? স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম প্রধানমন্ত্রী। ন্যাটো কবে গঠিত হয়? 1949 সালের 4ই এপ্রিল। ন্যাটো পুরো কথা কি? উত্তর আটলান্টিক নিরাপত্তা জোট বা North Atlantic Treaty Organization. The Cold War গ্রন্থের লেখককে? Walter Lippmann. কে কোন গ্রন্থে সর্বপ্রথম ঠান্ডা লড়াই কথাটি ব্যবহার করেন? Walter Lippmann the Cold War গ্রন্থে এই কথাটি প্রথম ব্যবহার করেছিলেন। ট্রুম্যান নীতি কবে ঘোষিত হয়? 1947 সালের 12ই মার্চ। ফাল্টন বা ফুলটন বক্তৃতা কে দিয়েছিলেন? ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল 1946 সালের 5ই মার্চ। মার্শাল পরিকল্পনা কবে ঘোষিত হয়েছিল? 1947 সালের 5ই জুন। ইয়াল্টা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 1945 সালে।
হোচিমিন কে ছিলেন? ভিয়েতনামের মুক্তি সংগ্রামের পথপ্রদর্শক বা প্রাণপুরুষ ছিলেন হোচিমিন। পটসডাম সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 1945 সালে। ওয়ারাস চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1955 সালের 14ই মে। মিখাইল গর্বাচেভ কে ছিলেন? সোভিয়েত ইউনিয়নের একজন কমিউনিস্ট নেতা। কোন কোন অঞ্চল নিয়ে ইন্দোচীন গঠিত হয়? কোচিন, চীন, লাওস, কম্বোডিয়া, ওনাম, টংকিং, এই সমস্ত অঞ্চল নিয়ে হয়েছিল ইন্দোচীন। কোন দেশ ধারণের নীতির প্রবর্তক ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা যুক্তরাষ্ট্র। এক্ষেত্রে জর্জ কেনানের নাম ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। বার্লিন অবরোধ কবে হয়েছিল? 1948 সালের 24 জুন। সোভিয়েত কমিউনিস্ট পার্টির বিংশতিতম সম্মেলনে কোন সালে অনুষ্ঠিত হয়েছিল? 1956 সালের 14 থেকে 25 ফেব্রুয়ারি। 1968-তে প্রাগ বসন্ত কোন দেশে ঘটেছিল? চেকোস্লোভাকিয়াতে। 1960-এর দশকে আলজেরিয়ার ঔপনিবেশিক সংগ্রাম বিরোধী আন্দোলনের উদ্দেশ্যে রচিত একটি গ্রন্থ, সে গ্রন্থের লেখক হলেন ফ্রাঞ্জ ফ্যানন। প্যালেস্টাইন মুক্তি মোর্চার একজন নেতার নাম লেখো। ইয়াসের আরাফাত। এশিয়ার কোন রাজনৈতিক ব্যক্তিত্ব আঙ্কেল হো নামে পরিচিত? ভিয়েতনামের রাষ্ট্রনেতা হোচিমিন। এশিয়ার কোন যুদ্ধের টেলিভিশন সম্প্রসার মার্কিন যুক্তরাষ্ট্রকে তীব্র যুদ্ধবিরোধী জনমত সৃষ্টি করেছিল? ভিয়েতনামের মুক্তিযুদ্ধ। পঞ্চশীল চুক্তি কোন দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? ভারত ও চীনের মধ্যে। প্যালেস্টাইন সমস্যার কেন্দ্রে কোন দুটি জাতি ছিল? আরব ও ইহুদি। স্বাধীন ইসরায়েল রাষ্ট্র কবে গঠিত হয়? এর প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? 1948 সালে রাষ্ট্রপতি ছিলেন ওয়াইজম্যান। মিস্টার এক্স কার ছদ্মনাম ছিল? মার্কিন রাষ্ট্রদূত George Kennan. Origin of the cold war গ্রন্থের লেখককে ফ্লেমিং। ইন্দোচীনে ওয়ার্কার্স পার্টি কে গঠন করেন? হোচিমিন 1930 সালে। জেনেভা সম্মেলন উত্তর দক্ষিণ ভিয়েতনামকে কত ডিগ্রি অক্ষরেখার বরাবর ভাগ করেছিল? 37 ডিগ্রি। কবে কাদের মধ্যে বাগদাদ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? 1955 সালে ইরাক ও তুরস্কের মধ্যে। কোন চুক্তি দ্বারা কবে ভিয়েতনামের সমস্যা তাৎক্ষণিক সমাধান হয়? 1954 সালে জেনেভা চুক্তি দ্বারা। ছদিনের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? আরব ইসরায়েলের মধ্যে। দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ কারণ কি ছিল? সুয়েজ খাল জাতীয়করণ। এই প্রসঙ্গে বলি, তোমাদের ঠিক এমনইভাবে CC 13 বা পেপারের বিগত 4 বছরের ছোট প্রশ্ন এবং পুরো সিলেবাসের গুরুত্বপূর্ণ বাছাই করা ছোট প্রশ্ন ভিডিও অলরেডি আমি আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো।